আমবাসায় বাইক রিকভারি ঘিরে চাঞ্চল্যকর হামলার অভিযোগ। বাইক রিকভারি নিয়ে চাঞ্চল্যকর হামলার অভিযোগ সামনে এসেছে। সেভেন সিস্টার রিপু কোম্পানির তরফে কিস্তির টাকা বকেয়া থাকা একটি বাইক রিকভারি করতে গেলে রীতিমতো আক্রান্ত হওয়ার অভিযোগ তোলেন কোম্পানির তিন কর্মী বিজয় মালাকার, সন্দীপন দাস ও তীর্থ ব্যানার্জি। অভিযোগ, বাইকের মালিক কর্ণদেব প্রথমে রিকভারি টিমের ওপর মারধরের চেষ্টা করেন, পরে কিস্তির বকেয়া টাকা মেটানোর কথা বলে অন্যত্র ডেকে নিয়ে গিয়ে কর্ণদেব তার সাঙ্গ বন্ধুদের নিয়ে রিকভারি টিমের ওপর হামলা চালায় বলে অভিযোগ। উল্লেখ্য, সংশ্লিষ্ট বাইকের কিস্তির বকেয়া সুদসহ বর্তমানে প্রায় নব্বই হাজার তিনশো আটান্ন টাকা। এ ঘটনার পরেও বিষয়টি থেমে থাকেনি। অভিযোগ, রাতের আধারে কর্ণদেব ও তার সঙ্গীরা তীর্থ ব্যানার্জির বাড়িতে হামলা চালায়। বাড়ির গেটে লাথি মারা ও ঢিল ছোড়ার ফলে তীর্থ ব্যানার্জির মা আহত হন। তাকে ধলাই জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এছাড়াও সামাজিক মাধ্যমে চুরি ও উস্কানিমূলক পোস্ট, হুমকি ও অশ্লীল ভাষায় গালিগালাজের অভিযোগ উঠেছে। কর্ণদেবের মামা গন্ডাছড়া থানার এসপিও জওয়ান হীরামোহন দেবনাথের বিরুদ্ধেও পুলিশি ক্ষমতার হুমকি দেওয়ার অভিযোগ তুলেছে পরিবার। ঘটনায় আতঙ্কিত তীর্থ ব্যানার্জির পরিবার পুলিশের দ্বারস্থ হয়েছে। Bureau report, News twenty four Zone.
রাত্রেবেলা আমার বাড়িতে আইসে গন্ডাছড়ার থেকে ছেলে একটা, আর তার সঙ্গে লোক টুক আছে। তো সবাইরে তো আমি চিনি না, ওই ছেলেটাও প্রথম আইসে, নাম টাম জানি না আমি। আইয়া কইছে, "আপনার ছেলে কই?" তো আমি কইছি, "ছেলে তো বাড়িতে নাই, এ, কি লিগা খুঁজতাছ?" কয়, "আপনার ছেলে তো ক্রিমিনালের কাজ করে, এই ফাইন ইয় কিতা মাফিয়া, আপনার মাফিয়া ছেলে আমার বাইক তুললা লই আইছে, এখন আমি চুরির কেস দিমু। তারপরে গেট ধাক্কা দিয়া লাথি দিয়া খুলছে, পরে দিয়ে আমি গেট খুলতে গেছি, আমার হাতে ব্যথা পাইছি। আমি কালকে আর বাইরে হইছি না, আজকে আইয়া আমি ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পরে ওখানে এটা আমার ব্যথা প্রচণ্ড, ওখানে প্রেশার হাই, আমি এইসব কইতাছে ফাইন্যান্সের কাজ কি লিগা করে। তা আমি কইছি, তুমি এক কাজ করো, আমার ছেলের লগে বইয়া কথাবার্তা কইয়া দেখো না এটা কি হয়। আমার ছেলে তো চুরি করার মানুষ না, চুরি করার মতো ছেলেও না। তুমি এলাকাবাসীর জিজ্ঞাসাবাদ কইরা দেখো, আমার ছেলে এইসব কাজ করে না, ভালো ছেলে। তাইলে এখন হ্যাঁ কইছে, ভালো ছেলে হইলে ওখানে যাইতাছি আমি থানাত। থানাত ফোন করছি, থানাত আমার পরিচিত লোক আছে, স্টাফ আছে থানার, আমি ওখানে গিয়ে কেস দিমু আপনার ছেলের নামে। আমি কইছি, ঠিক আছে, তুমি যদি শুধু শুধু কেস দাও তাহলে তো হ্যাঁ একটা ফাইন্যান্সে কাজ করতেছো, ফাইন্যান্সের তো লোক থাকবো, তাহলে ফাইন্যান্সের লোকের সঙ্গে পরামর্শ করো, তোমার যদি কোনো কিছু ডিফল্টার না থাকে তাহলে তো আমার ছেলে তোমার বাইকটা আনতে পারে না। কয় এত এত তো বুঝি না, আমার এক একা একটা কিস্তি দেওয়ার বাকি আছিল, একটা কিস্তির কারণে আমার হে বাইক তুললে আনতে পারে না। আপনার হে ছেলে, আপনার ছেলে চুরি করছে, আপনার ছেলের ফোন নাম্বার দেন, আপনার ছেলের নাম কোন। আমি কই আমি ইহানো স্থানীয় বাসিন্দা, আমি লুকায় ধরনের ফোন নাম্বার না দেওয়ানের, আমার অ্যাড্রেস না দেওয়ার মতো, না বলার মতো কিছুই তো নাই। তাই তুমি আমার লগে এমন ধরনের ব্যবহার করতেছো, আমি তো বুঝতাম পারছি না তুমি যে এই ধরনের ব্যবহার করবা। তুমি একটা গার্জিয়ান লেভেলের, তুমি জানতেই আইছো যদি ভদ্রভাবে কথাবার্তা কও। হুম, রাত্রেবেলা হে মদমত্ত অবস্থায় এইভাবে খারাপ ব্যবহার কইরা গেছে, এটা কি একটা কথা নেই? বেকার ছেলে কিছু একটা কাজের লগে জড়িত আছে, এ লিগা যে হে একদম থার্ড ক্লাস কাজ করতেছে এমন না, আইনগতভাবে এটা করা যায় বললেই তো এই কাজটা করতেছে। তাইলে এই এই ধরনের ব্যবহার বাড়ি ঘরে ইয়া করবো, এটা কি হয়নি?
গতকালকে আমরা কর্ণদেব নামে সুপার স্প্লেন্ডার, কর্ণদেব ওনার সুপার স্প্লেন্ডার একটা আমরা বাইক আটক করি। অনেকদিন খোঁজাখুঁজি করার পর এটা গন্ডাছড়া এলাকার বাইক, অনেকদিন খোঁজাখুঁজার পর আমবাসা প্রকাশ্যে আমরা বাজারের মধ্যে পাই পাই সেটা তারা আটক করি। আটক করার তার ইএমআই রয়ে গেছে যে প্রায় নব্বই হাজার টাকা। আমরা খোঁজাখুঁজির পর তারা আমরা উপরে বিতর্কিত তর্ক বিতর্ক হয়েছে অনেক, তারপরে আমরা উপরে হামলা চালাইছে। দ্বিতীয়ত তারপরে আমরা পরের বার আমরা ডাইকে আনাইছে, যে কইছে যে আমরা যা বকেয়া আছে ঋণ তারা পরিশোধ করে দিব। আনার পরে তারা মদমত্ত অবস্থা আমরা উপরে আক্রমণ চালায়। দ্বিতীয়ত সন্ধ্যার সময় ঠিক আটটা নাগাদ আমার বাড়ির মধ্যে গিয়ে আমার মা বাবা থাকাকালীন, আমি না থাকাকালীন আমার উপরে আমরা বাড়ির উপরে হামলা চালায়, ডিল মারছে। তারপরে আমরা যার কারণে আমরা আমার মারও আমার হাতে আঘাত হয়েছে, যার কারণে আমরা থানার দ্বারস্থ হয়েছি। হাসপাতাল দেখা নিয়েছে, এক্স রে টেক্সরে সব কিছু করা নিয়েছে, রিপোর্ট।
হুম। কার?
আমার মার হাতে ব্যথা হয়েছে, হাতে আমরা ট্রিটমেন্ট আমরা হসপিটাল দেখাইছি, রিপোর্ট আছে। আর এরপর আমরা থানার দ্বারস্থ হয়েছি।